কন্যার মানুষদের ক্ষেত্রে এই অক্টোবরে প্রেমজ সম্পর্কের বিষয়ে কিছুটা ভালো ফল থাকলেও এ সময় কিন্তু অবশ্যই আপনার মধ্যে থেকে নিজের অহংকারকে ত্যাগ করতে হবে। নিজের মধ্যে থাকা ডমিনেটিভ নেচারকে এ সময় কিন্তু আপনার পার্টনারকে দেখালে চলবে না। দেহের উপর সূর্য এবং সপ্তমে তার উল্টো দিকে বক্রী শনি থাকায় অবশ্যই কিন্তু এই বীজযোগের ফলে বহু কন্যার মানুষদের এ সময় কিন্তু প্রেমে একটা বিচ্ছেদের সূচনা করতে দেখা যাচ্ছে। তবে তার জন্য দায়ী কিন্তু সেই ব্যক্তি নিজেই থাকবে। তাই এ সময় আপনার প্রেমজ সম্পর্কে অবশ্যই কিন্তু লয়ালিটি মেনটেন করার চেষ্টা করবেন। শনি পবিত্রতার কারক গ্রহ, তাই এ সময় আপনি যদি প্রেমজ সম্পর্কে একটা ন্যায় নিষ্ঠা বা পবিত্রতা বজায় রেখে চলেন তাহলে কিন্তু সেই প্রেমজ সম্পর্কটি পরে গিয়ে বিবাহের রূপ নিতে পারে বলেও জানা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে কন্যার মানুষদের দাম্পত্য জীবনে একটা অশান্তি লেগেই থাকতো তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় কিছুটা কম হতে সেই অশান্তি দেখা যাচ্ছে। তবে যাদের ডিভোর্স কেস চলছিল বা অনেকদিন ধরে ডিভোর্স কেস একটা পেন্ডিং অবস্থায় ছিল তাদের ক্ষেত্রে কিন্তু সামনে 2 মাস 3 মাসের মধ্যে সেই ডিভোর্স কেস কিন্তু মিটে যেতেই দেখা যাচ্ছে। শনি ন্যায় নিষ্ঠার কারক গ্রহ, তাই এ সময় যে কন্যার মানুষেরা নিজের দাম্পত্য জীবনে লয়ালিটি মেনটেন করে চলবেন বা নিজের দাম্পত্য জীবনে একটা ওয়াকিবহাল থাকবেন তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কে মধুরতা বৃদ্ধি পেতেই দেখা যাচ্ছে।